আগস্টের পাঁচ তারিখে আমাদের যে আন্দোলন অথবা চব্বিশ সালে যে আন্দোলন হলো, এটা আমরা দেখেছি। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুব সমাজ কি করতে না পারে, সমস্ত আন্দোলনগুলোতেই আমাদের যুবকদের ভূমিকা ছিল। এর আগে আমাদের আমাদের জামাত শিবির, ছাত্রদল, ছাত্র বিএনপি সহ কত অত্যাচার নির্যাতন আমাদের হয়েছে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। আমাদের সেলুট দেওয়া দরকার আমাদের যুবক ভাইদেরকে, যাদের বয়স আঠারো থেকে বিশ বাইশ। এই ভাইদের নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা এই আন্দোলন করতে শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, এই দেশের জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে। প্রিয় ভাইরা, এখন আমাদের করণীয়, আমাদের অনেক ভাইরা চমৎকার কিছু কথা বলেছেন। আমাদের মূল কাজ হচ্ছে আমাদের নিজের ভালো হয়ে যাওয়া। আজকে দেখেন বাংলাদেশ এমন একটা পর্যায়ে নিয়ে নিয়ে গেছে, আমাদের তলাবিহীন ঝুড়ি করে চলে গেছে শেখ হাসিনা। আজকে আমরা খালেদা জিয়া সহ একটা দেশপ্রেমী নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, এত অত্যাচার নির্যাতন করার পরেও দেশ পালায়নি। আজকে কালকে একটা সাক্ষাৎকার জয়ের কথা শুনলাম, সে বলতেছে বাংলাদেশের মানুষের দায়িত্ব বাংলাদেশের মানুষের, আমাদের দায়িত্ব আমাদের। যে পনেরোটা সতেরোটা বছর ক্ষমতায় ছিল একটা রাষ্ট্রের প্রধান, ফলায় দেশকে পালাইতে বাধ্য হচ্ছেন। কোন পর্যায়ে রাষ্ট্রকে তো রেখে গেছেন চিন্তা করেন। আজকে প্রিয় ভাইরা, এই দেশ থেকে আমাদের এমন একটা পর্যায়ে আঠারো কোটি মানুষ, বত্রিশ কোটি হাত, এই হাতগুলো যদি আমরা ভালো কাজে লাগাইতে পারি বাংলাদেশে, আমার বিশ্বাস অন্য কোনো রাষ্ট্রের সহযোগিতা আমাদের প্রয়োজন, আমরা বিশ্বাস করি। আমাদের সহযোগিতা দেয়, আমাদের শক্তি দিয়ে আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারি। মূল কাজ হচ্ছে আমাদের সততা থাকতে হবে, আমাদের দুর্নীতিমুক্ত দেশ গড়তে হবে, আমাদের চরিত্রবান নেতৃত্ব তৈরি করতে হবে। যত পর্যন্ত আমরা চরিত্রবান নেতৃত্ব তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত দেশ স্বাধীন হবে। আমরা যত কথা বলি না কেন, আপনারা জানেন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সমাজ আবির্ভূত হয়েছিলেন, যে সমাজ একটা বর্বর জাহিলিয়াত, যেখানে কন্যা সন্তান জন্ম নিলেই তাকে জীবন্ত কবর দেওয়া হতো। এমন একটা বর্বর সমাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হলেন। কিন্তু সেই রাসূল সাল্লাম হাতে দেওয়া হলো কি কোরআন, এবং সেই কোরআনের মাধ্যমে সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করলেন, যেখানে কোনো ধরনের দুর্নীতি ছিল না, কোনো ধরনের মারামারি ছিল না, সবার হক, ধর্মরা হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করছে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম, ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করছে, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করছে। ঠিক সেম ভাবে আমরা বাংলাদেশকে সেভাবে সাজাতে চাই। এই জন্য আমাদের মূল কাজ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়া। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশকে নিয়ে আপনারা দেখেন অনেক ধরনের চক্রান্ত চলতেছে। আজকে ভারতের র বলেন, বিভিন্ন ইহুদি রাষ্ট্রগুলো বলেন, অনেক ধরনের চক্রান্ত চলতেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। কিন্তু আমাদের দেশের মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, দেশপ্রেমিক থাকি, সচেতন থাকি, নিজের স্বার্থের জন্য কাজ না করি, আজকে দেখেন ভাঙচুর করছে, এগুলো আমাদের কাছে খুবই অপছন্দ হচ্ছে, লুটপাট হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। প্রিয় ভাইরা, এই দেশটা আমার সবার। আজকে আওয়ামী লীগ করলো একজন ভাই আমার, বিএনপি করলো আমার, জামাত করলো আমার। আজকে এই এলাকার মধ্যে কোনো সংশয় আছে না, আমার কারো ভাই কারো বন্ধু হইতে পারে। প্রিয় ভাই, এই জন্য আমি অনুরোধ করবো সর্ব এই কাজগুলো আমাদের বিরত থাকা দরকার। বিশেষ করে যুবক ভাইরা যারা, ছাত্র ভাইরা যারা আছেন, আজকে একটা কলমের খোঁচায় কোটি কোটি টাকা দুর্নীতি হয়ে যাচ্ছে। আজকে এই ছাত্র ভাইরাই ডিসি হবেন, এসপি হবেন, বড় অফিসার হবেন, পুলিশের অফিসার হবেন। আপনি যদি নীতি নৈতিকতার সমান মানুষ না হন, ভালো মানুষ না হন, আপনিও এই ছেড়ে এই কাজগুলো করবেন।
আজকে ঘুষ, পুলিশের চাকরি থেকে আট লক্ষ দশ লক্ষ টাকা নি- নি- দিতে হয়েছে। একটা গরিব মানুষ তার বাড়ির সর্বশেষ সম্বলটা বিক্রি করে চাকরির জন্য টাকা দিচ্ছেন। বাধ্য হয়ে অনেকগুলো ভাই এই কাজগুলো করেন। প্রিয় ভাইরা, এই ব্যবস্থাগুলো যদি আমরা আমরা এই বাংলাদেশকে গঠন করতে পারি, তাহলে এই ব্যবস্থা থেকে মানুষ উত্তরণ হবে। এছাড়া কোনোদিন সম্ভব না। দুর্নীতি যতক্ষণ মুক্ত না হবে ততক্ষণ বাংলাদেশের উন্নতি সাধন করা সম্ভব না। আর দুর্নীতি মুক্ত করতে সর্বপ্রথম কাছে কার কাছে যেতে হবে? কোরআন। কোরআন এবং সুন্নার বাইরে কোনোদিন কার্ল মার্ক্সের কথা বলেন, লেনিনের কথা বলেন, যত মতো আদর্শ কথা বলেন, কোনোদিন সবগুলো ভেস্তে যাবে। শুধুমাত্র আল কোরআনের মাধ্যমে যদি আমরা আমাদের সমাজ প্রতিষ্ঠা করতে পারি, আমাদের দেশটাকে পরিচালনা করতে পারি, তাহলে কেবল দুর্নীতিমুক্ত দেশ গড়া সম্ভব। এর ছাড়া কোনোদিন সম্ভব না, সম্ভব না।